আমার দিনের শেষ ছায়াটুকু মিশাইলে মূল তানে, গুঞ্জন তার রবে চিরদিন, ভুলে যাবে তার মানে। কর্মক্লান্ত পথিক যখন বসিবে পথের ধারে, এই রাগিনীর করুণ আভাস পরশ করিবে তারে। নীরবে শুনিবে মাথাটি করিয়া নিচু, শুধু এইটুকু আভাসে বুঝিবে, বুঝিবে না আর কিছু। বিস্মৃত যুগে দুর্লভ ক্ষণে বেঁচে ছিল কেউ বুঝি, আমরা যাহার খোঁজ পাই নাই তাই সে পেয়েছে খুঁজি।
ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আর ভেবে না পাই, পথ হারিয়ে আপন মনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি।
চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।